রিফাত আজ হাসছে না, তার সবচেয়ে প্রিয় খেলনা গাড়িটা ভেঙে গেছে। হঠাৎ পাশ থেকে এক বুড়ো কাকু ঝুঁকে জিজ্ঞেস করছে,
কেন মন খারাপ তোমার?
রিফাত বলল,
গাড়ি ভেঙে গেছে, আর ঠিক হবে না।
কিন্তু কাকুর চোখে ছিল অন্য কিছু, অভিজ্ঞতার আলো। বুড়ো কাকু নিজের ব্যাগ থেকে টেপ, গাম আর কিছু রঙিন কাগজ বের করেন। ধীরে ধীরে গাড়িটাকে জোড়া লাগাচ্ছেন। ভাঙা প্লাস্টিক আবার সোজা হচ্ছে, কাগজ লেগে রঙিন ডিজাইন তৈরি হচ্ছে। রিফাত বিস্ময় তাকিয়ে আছে। কখনো জিনিসটা নয়, যে ভালোবাসা দিয়ে বানানো হয়, সেটাই আসল ম্যাজিক। রিফাত দৌড়ে গাড়িটা চালিয়ে দেখছে, মুখে বড় হাসি। বুড়ো কাকু দূর থেকে হাত নেড়ে চলে যাচ্ছেন। হাসি ফিরিয়ে আনতে বড় কিছু লাগে না, লাগে শুধু একটু মন আর একটু মানুষ হওয়া। ভালোবাসা ভাগ করলে হাসি ফিরে আসে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।